হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. তো আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলতাম। ইদানিং কালকে বা পরশু অনেকেরই আইডি ডিসেবল হইতেছে অটোমেটিক। তো এই যে আমারও একটি আইডি ডিসেবল হয়েছে, ম্যাক্সিমাম অনেকেরই আইডি ডিসেবলড হয়ে গেছে। তো দেখুন, আমারও একটি আইডি ডিসেবলড হয়েছে। অনেকেই কমিউনিটি স্ট্যান্ডার্ড গেছে, মানে এই আইডিগুলো আর কখনোই ব্যাক আসবে না, ডিসেবল করে দেওয়া হয়েছে। অনেকের গুরুত্বপূর্ণ আইডিগুলো কি ডিসেবলড হয়ে গেছে। তো যারা আপনাদের আইডিগুলো ব্যাক করতে চান, এগুলো ম্যাটার সাথে কথা বলে ব্যাক করতে হয়, বুঝছেন? তো যারা আইডিগুলো ব্যাক করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নিশ্চিন্তে আমরা আপনাদের আইডি আমরা ব্যাক করে এনে দিতে পারবো। তো এই যে আমি একটি আইডির কাজ করতেছি, দেখুন ম্যাটার সাথে কথা বলতেছি। এই যে এটি আমার আইডি, ঠিক হ্যাঁ, মানে কালকে রাতেই মনে হয় অটোমেটিক সাসপেন্ড হয়ে গেছে। আপনাদের হয়তো আইডি এরকম অটোমেটিক সাসপেন্ড হয়ে গেছে অনেকগুলা। তো এই যে আমি ম্যাটা নিছি, তো ম্যাটার সাথে কথা বলতেছি, দেখুন ম্যাটার সাথে কথা বলে এই ডিসেবলড আইডিগুলো ব্যাক করে দিতেছি। তো যারা যারা ব্যাক করতে চান আইডিগুলা, তারা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকা ইয়াতে নক দিবেন বা যোগাযোগ করবেন, আপনাদের আইডি সম্পূর্ণ ব্যাক করে দেব। তো যারা যারা ডিসেবলড আইডিগুলো আপনারা রিকভারি করতে চান বা আপনার গুরুত্বপূর্ণ আইডি রিকভারি করতে চান, তারা ইনবক্স করুন বা মেসেজ দিন আমাকে নিয়ে, আমি আপনাদের আইডিগুলো ঠিক করে দেব।